জানেন, আমাদের পশ্চিমবঙ্গে এমন একটি জেলা আছে যেটি পূর্বে নিজেই একটি রাজ্য ছিল, পরে গিয়ে আমাদের রাজ্যের সাথে যুক্ত হয়েছিল একটি জেলা রূপে। কিন্তু কি সেই জেলার নাম, সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই বিশেষ জেলা যেটি পূর্বে নিজেই একটি দেশ ছিল সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পনেরোশো পনেরো সাল বিরাজ করছে কামরূপ রাজবংশ, আর ওই রাজ্যের রাজা ছিলেন বিশ্বসিংহ। এরপর বিশ্বসিংহের মৃত্যু হলে ওনার ছেলে নারায়ণ সিংহ সিংহাসনে বসেন। নারায়ণ তার রাজত্বকালেই রাজ্যের বিস্তৃতিও ঘটিয়েছিল। ওই রাজবংশ সমস্ত দিক থেকে সমৃদ্ধিতে ভরে উঠেছিল। তার ফলে অন্যান্য রাজবংশের রাজাদের হিংসে বেড়ে যায়, শুরু হয় ষড়যন্ত্র। শত্রুপক্ষ বারবার ওই রাজ্যের ওপর আক্রমণ করতে থাকে। ভুটান রাজা সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো তিয়াত্তর সাল নাগাদ ওই রাজ্য আক্রমণের জন্য উদ্ধত হয়। সেই ওই পরিস্থিতি দেখে তৎকালীন কোচ রাজা সতেরোশো তিয়াত্তর সালে পাঁচই এপ্রিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে চুক্তি করে, যাতে বলা হয় ওই রাজ্যের রাজার নিরাপত্তার বিনিময়ে রাজ্যে ব্রিটিশদের হাতে অর্ধেক রাজস্ব তুলে দেবে। রাজ্যের নাম হলো কোচবিহার, কারণ যেহেতু ওই রাজ্য সে সময় কোচ রাজাদের শাসন চলছিল, সেইখান থেকেই নাম রাখা হয় কোচবিহার। প্রায় পাঁচশো বছর ধরে নাকি ওইখানে কোচ রাজবংশের শাসন চলেছিল। এবার একটু জেনে নেওয়া যাক কোচবিহার রাজবাড়ি সম্পর্কে। আঠারোশো সাতাশি সালে নৃপেন্দ্র নারায়ণ সিংহাসন ও শাসন কার্য সামলাচ্ছেন, আর ভারতবর্ষে চলছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। যেহেতু কোচবিহার সে সময় ভারতের থেকে আলাদা ছিল, তখন ওই নৃপেন্দ্র নারায়ণ ইংরেজদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলেন। আর উনি পাশ্চাত্য শিল্প খুবই ভালোবাসতেন, তাই Saint Peter's Basilica, Vatican City, রোমের গম্বুজের অনুকরণে গড়ে তুললেন রাজপ্রাসাদ। নাম দিলেন ভিক্টর জুবলি প্যালেস। আয়তনে প্রায় পনেরো হাজার স্কোয়ার ফুট। রাজপ্রাসাদের মধ্যে ছিল bedroom, hall room, library, drawing room, dining room, ladies gallery, আরও কত কি। আর প্রাসাদের সামনেই রয়েছে সিংহদুয়ার। তারপর কালের নিয়মে এর নাম পরিবর্তন করে হয় কোচবিহার রাজবাড়ি।
আমি তো আগেই বলেছি কোচবিহার ভারতের সাথে যুক্ত ছিল না। তাই ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো উনপঞ্চাশ সালে বারোই সেপ্টেম্বর কোচবিহারের ওপর ভারত সরকারের ক্ষমতা ও এখতিয়ার কার্যকর হয়। এরপর উনিশশো পঞ্চাশ সালে উনিশে জানুয়ারি পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়ে যায় কোচবিহার। পশ্চিমবঙ্গের মানচিত্রে যুক্ত হলো কোচবিহার জেলার। জয়পুরের মহারানী গায়ত্রী দেবী নাকি কোচবিহারের রাজপরিবারের রাজকন্যা ছিলেন। বর্তমানে কোচবিহারের রাজবাড়িতে এএসআই সার্টিফাইড মনুমেন্ট রূপে পরিচিতি পাচ্ছে। এখনও এই রাজবাড়ির মধ্যে প্রবেশ করলে সেই সময়কার রাজা রানীদের ব্যবহৃত জিনিস ও শিকার করার বিভিন্ন জিনিস দেখতে পাওয়া যায়। সারা বছর এখানে দূর দূরান্ত থেকে বহু পর্যটক আসেন রাজবাড়ি ঘুরে দেখার জন্য। তা যাবেন নাকি কোচবিহার রাজবাড়ি ঘুরে দেখতে? আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।